আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে কিছু যুদ্ধের ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, আলহামদুলিল্লাহ পদত্যাগ করতে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর প্রধান। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হলেও গাজা এখনও দৃশ্যমান অগ্রগতি দেখা যায়নি। ফলে ইসরায়েলিদের চাপের মুখে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কট্টরপন্থী ইহুদিবাদী। বিভিন্ন সময় তার কার্যালয় অবরোধ করেছে বিক্ষুব্ধ ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতির মধ্যে পদত্যাগের ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হালেভি। এরপর জানাবো, বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মতির পর তা কার্যকর হয়েছে। এরপর ভাষণ দিয়েছে দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর প্রধান নাইম কাসেম। এ সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেছেন। আল জাজিরার এক প্রতিবেদনে আজ এসব তথ্য জানানো হয়েছে। এদিকে যুদ্ধবিরতি মানছে না দখলদার ইসরায়েলি বাহিনী, বোমা হামলা অব্যাহত। লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি লেবাননের সেনাবাহিনী তাদের সীমান্তের কিছু গ্রামে বাসিন্দাদের যেতে বাধা দিচ্ছে। অন্যদিকে দখলদার ইসরায়েলি বাহিনী এখনও গ্রামগুলোতে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। কট্টরপন্থী ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী যুদ্ধবিরতির চুক্তিতে সই করেও এখন অব্যাহত রেখেছে বোমা হামলা। পৃথিবীর নিকৃষ্ট এই জালিম শাসকের পতন চায় বিশ্ব। জানাবো, সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহরে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। সিরিয়ার বিদ্রোহীদের কাছ থেকে দিশেহারা হয়ে পড়েছে দেশটির সেনাবাহিনী। গত কয়েকদিন ধরে বিদ্রোহীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। এতে সেনাসহ ২ শতাধিক লোক নিহত হয়েছে। এছাড়াও সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলে নেওয়ার দাবি করেছে বিদ্রোহীরা। এবং সর্বশেষ জানাবো, বিকালে উপকূলে আঘাত হানবে ঘূর্ণিঝড় ফিনজাল। তামিলনাড়ুতে রেড অ্যালার্ট জারি। বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। এতে আরও পশ্চিম উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে বিকেলের মধ্যে উত্তর তামিলনাড়ুর উপকূল অতিক্রম করতে পারে বলে জানিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি। ভারতীয় আবহাওয়া বিভাগ আইএমডি জানিয়েছে, ঘূর্ণিঝড়টি আজ বিকেলে তামিলনাড়ু রাজ্যের পুদুচেরিতে আঘাত হানতে পারে। স্থলভাগে প্রবেশের সময় বাতাসের সর্বোচ্চ গতিসীমা হতে পারে 90 কিলোমিটার। প্রিয় দর্শক, এমন পরিস্থিতিতে ক্ষয়ক্ষতি এড়াতে তামিলনাড়ু এবং পুদুচেরির উপকূলে রেড অ্যালার্ট জারি করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে স্কুল, কলেজ, অফিস, আদালত। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানান। এবারে বিস্তারিত। পদত্যাগ করতে যাচ্ছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী প্রধান। লেবাননের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হলেও গাজায় এখন দৃশ্যমান কোনো অগ্রগতি দেখা যায়নি। ফলে ইসরায়েলিদের চাপের মুখে পড়তে যাচ্ছে প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু সরকার। বিভিন্ন সময় তার কার্যালয়ে অবরোধ করছে বিক্ষুব্ধ ফিলিস্তিনিরা। এমন পরিস্থিতির মধ্যে পদত্যাগের ইঙ্গিত দিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ প্রধান লেফটেন্যান্ট জেনারেল হার্জি হ্যালেভি। আজ টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার আইডিএফ প্রধান ইঙ্গিত দিয়েছেন যে তিনি পদত্যাগ করতে চলেছেন। সেনাবাহিনী গত বছরের 7 অক্টোবর হামলার তদন্ত শেষ করার পরে তিনি পদত্যাগ করতে পারেন। তিনি লিখেছেন, তদন্ত শেষে আমরা ব্যক্তিগত সিদ্ধান্ত নেব এবং কমান্ডাররা স্বাধীনভাবে দায়িত্ব পালন করবেন। তদন্তে পুরো বিষয়গুলো স্পষ্ট হয়ে যাবে। আমার কোনো কিছু এড়িয়ে যাওয়ার ইচ্ছা নেই। এর আগে গত জুলাই পদত্যাগের বিষয়ে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, তার কাজ শেষ হওয়ার পর তিনি এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন। এ সময় হালেভি বলেন, আমি বিভিন্ন অনুষ্ঠানে আমার দায়িত্ব প্রকাশ করেছি। আমার এসব শব্দ ব্যবহারের একটি অর্থ রয়েছে। বিষয়গুলো আমার কাছে পুরোপুরি স্পষ্ট। আমি আমার কাজগুলো মাঝপথে ছেড়ে দিব না। আমার কাজগুলো শেষ হওয়ার পর আমি নিজের ব্যাপারে ভালো সিদ্ধান্ত নেব। হ্যালেভি 2023 সাল থেকে শুরু করে আইডিএফ এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। গত 7 অক্টোবর হামলার এবং হামলা চলাকালে তিনি দায়িত্বে ছিলেন। এ সময় ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের হামলায় ইসরায়েলের প্রায় 1200 সৈন্য নিহত হয়েছে। এছাড়াও এ সময় আরও অন্তত 251 জনকে জিম্মি করেছে তারা। অন্যদিকে গাজায় ইসরায়েলি হামলায় 44,363 জন নিহত হয়েছে। তাদের মধ্যে 17,492 জন শিশু রয়েছে। এখনও অন্তত 11,000-এর বেশি লোক নিখোঁজ রয়েছে। অন্যদিকে এ হামলায় 1,05,070 জন আহত হয়েছে। গত এক বছরের বেশি সময় ধরে গাজায় হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটিতে অব্যাহত এ হামলায় সৃষ্ট ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত 15 বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন অন্তত 100টি লরি ব্যবহার করতে হবে। তার মানে কিভাবে এই ধ্বংসযজ্ঞ চালিয়েছে ইহুদিবাদীরা।
বিজয়ের ঘোষণা দিলেন লেবাননের যোদ্ধাদের প্রধান। লেবাননের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মতির পর তা কার্যকর করা হয়েছে। এরপর ভাষণ দিয়েছে দেশটির প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহ প্রধান নাইম কাসেম। এ সময় তিনি হিজবুল্লাহর বিজয় ঘোষণা করেছেন। শনিবার 30 নভেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি জানানো হয়েছে। হিজবুল্লাহর প্রধান বলেন, এটি আমাদের বিজয়, 2006 সালের তুলনায় অনেক বড় বিজয় এটি। তিনি বলেন, যুদ্ধবিরতির দিনই তিনি এই ভাষণ দিতে চেয়েছিলেন, তবে আসলে কি ঘটতে যাচ্ছে আর জনগণ কিভাবে বিষয়গুলো নেবে সেটি দেখার জন্য তিনি এই দেরি করেছেন। বক্তৃতায় তিনি যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের বিষয়ে সতর্ক বজায় রাখেন। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির তৃতীয় দিনেও ইসরায়েল চুক্তি লঙ্ঘন করে চলেছে। তারা লেবাননের নাগরিকদের উপর বন্দুকের গুলি থেকে শুরু করে গ্রামাঞ্চলে মার্কাভা ট্যাঙ্ক দিয়ে হামলা চালিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতি মানছে না ইসরায়েল, বোমা হামলা অব্যাহত। লেবাননের পক্ষ থেকে যুদ্ধবিরতির শর্ত মেনে চলার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রয়েছে। এমনকি লেবাননের সেনাবাহিনী তাদের সীমান্তের কিছু গ্রামে বাসিন্দাদের যেতে নিষেধ করছেন। অন্যদিকে ইসরায়েলি দখলদার বাহিনীও এখন গ্রামগুলোতে বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। আল জাজিরার এক প্রতিবেদনে আজ দুপুরে জানানো হয়, আমরা মাত্র কয়েক মিনিট আগে মাজদাল জুনে একটি গাড়িতে ড্রোন হামলার তথ্য পেয়েছি। এদিকে শুক্রবার খিয়ামে জানাজার নামাজ লক্ষ্য করে হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল বাহিনী। ইসরায়েলি বাহিনী শেষকৃত্যের সময় গুলি চালায়, এমনকি নিহত ব্যক্তির লাশও নিয়ে গেছে তারা। সেই লাশ আজও পাওয়া যায়নি। ইসরায়েলি সেনারা লাশ কি করছে তাও অজানা। এছাড়াও গত 3 দিনে ইসরায়েলি বাহিনী লেবাননের বিভিন্ন এলাকা থেকে 4 জনকে অপহরণ করেছে। স্থানীয় বাসিন্দারা জানায়, শত্রুদের ড্রোন তাদের মাথার উপর চক্কর দিচ্ছে, কখন কোথায় বোমা ফেলবে তা আজও অনিশ্চিত। পরিস্থিতি বলছে, ইসরায়েলের দিক থেকে যুদ্ধবিরতির শর্ত লঙ্ঘন ক্রমাগত বেড়েই চলেছে। একই সাথে তারা স্থল অভিযানের সময় যা চেয়েছিল তা অর্জন করার চেষ্টা করছে আগের মতোই। তারা এমন কিছু গ্রামের দিকে অগ্রসর হচ্ছে যেখানে এতদিন যেতে পারেনি। অর্থাৎ যুদ্ধবিরতির মধ্যে হিজবুল্লাহ বিরোধী অভিযান অব্যাহত রেখেছে ইসরায়েলি সেনারা। সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহরে ঢুকে পড়েছে বিদ্রোহীরা। সিরিয়ায় বিদ্রোহীদের কাছে দিশেহারা হয়ে পড়েছে দেশটির সেনাবাহিনী। গত কয়েকদিন ধরে বিদ্রোহীদের সঙ্গে সেনাবাহিনীর সংঘর্ষ চলছে। এতে সেনাসহ 2 শতাধিক লোক নিহত হয়েছেন। এছাড়াও সিরিয়ায় দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো দখলে নেওয়ার দাবি করেছে বিদ্রোহীরা। আজ বিবিসির এক প্রতিবেদনে সব তথ্য জানানো হয়েছে। মার্কিন পর্যবেক্ষক সংস্থা Syrian Observatory for Human Rights SOHR জানিয়েছে, বিদ্রোহীরা দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পোর বেশিরভাগ অংশ দখলে নিয়েছে। সংস্থাটি জানিয়েছে, শুক্রবার সন্ধ্যায় বিদ্রোহীরা শহরের অর্ধেকের বেশি এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক বছরের মধ্যে সিরিয়ায় সরকারের বিরুদ্ধে বিদ্রোহীদের এটি সবচেয়ে বড় তাণ্ডব। 2000 সালে দেশটির সেনাবাহিনী প্রেসিডেন্ট বাশার আল আসাদকে জোরপূর্বক ক্ষমতাচ্যুত করে। এরপর প্রথমবারের মতো বিদ্রোহীরা আলেপ্পোতে পৌঁছেছে।